নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের ব্রিটিশ পিরিয়ডের দুটো কয়েন দেখাবো। কয়েনগুলো অবশ্যই কপারের কয়েন এবং কয়েনগুলো আপনারা ভালো করে দেখবেন। এর মধ্যে অনেক কিছু Information আমি দেব, সেগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। ব্রিটিশ পিরিয়ডে যত কয়েন মিন্টেজ হয়েছিল তার মধ্যে কিছু কয়েন আছে অত্যন্ত দামি, আর বাকি সব কয়েন কমন এবং সেগুলো দামও খুব কম। বহু মানুষের কাছে এখনও ব্রিটিশ আমলের কপার বা ব্রোঞ্জের যে কয়েনগুলো হয় সেই কয়েনগুলো আছে। তো যে কয়েনই হোক না কেন সেগুলো দীর্ঘ বছর বাড়িতে পড়ে থাকার কারণে তার মধ্যে নানা রকম কিছু ড্যামেজ আমরা লক্ষ্য করে থাকি। যেমন কয়েনের মধ্যে সবুজ হয়ে যায়, কয়েনগুলো কীরকম যেন ফুট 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 একটা দাগ হয়ে যায়, কয়েনের কালারটা পাল্টে যায়, ফলে কয়েনগুলো দেখে মনে হয় কয়েনগুলো ড্যামেজ হয়ে গেছে। কিন্তু কপারের সব কয়েন ড্যামেজ হয় না। অনেকে ভাবে যে এগুলো যেহেতু কালো হয়ে গেছে, দাগ এসে গেছে বা সবুজ রঙের যে সালফার সেটা এসে গেছে, একটু লেবু টেবু দিয়ে ধুলে কয়েনগুলো বেশ পরিষ্কার হবে, একটু চকচকে লাগবে। বন্ধু, একটা কথা মনে রাখবেন, ক্লিন কয়েন অর্থাৎ ধোয়া কয়েন কিন্তু বিক্রি হয় না। যে অবস্থাতে থাকবে সেই অবস্থাতে নিয়ে এলে যে আপনার কাছ থেকে কয়েনগুলো কিনবে সে কিনে নিতে পারে সহজে। কিন্তু কয়েনগুলো যদি ধোয়া হয় তাহলে সেটা বোঝা যায় এবং সেই কয়েনগুলো কিন্তু মার্কেটে কেউ কেনে না আর বিক্রি করাও খুব কঠিন হয়ে যায়। তাই কয়েন ধোবেন না কোনোদিন বন্ধু। এগুলো বহু পুরনো কয়েন, 100-150 বছর বয়স হয়ে গেছে যে কয়েনগুলো, স্বাভাবিক কারণে আমরা জানি সেগুলো খারাপ হতে পারে এবং সেই খারাপ অবস্থাতেই কিন্তু কেনা বেচা হয়, তাকে ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধু, এখন আমি আপনাদের দুটো কয়েন দেখাবো। কয়েন দুটো আপনারা দেখুন, একটা ধোয়া কয়েন আর একটা অরিজিনাল লাস্টারওয়ালা কয়েন কেমন হয় সেটা আপনারা চাক্ষুষ করুন। এটি ভিক্টোরিয়া এমপ্রেসের একটি কয়েন, আপনারা দেখতে পাচ্ছেন। কয়েনের কন্ডিশান কিন্তু খুব ভালো, কপারের কয়েন লাল হয়ে গেছে। 1/2 পাইস 1901 সালের কয়েন এটা। 122 বছর আগের একটা কয়েনে দাগ আসবে না, এটা কিন্তু সম্ভব নয় বলা আগাম, কিন্তু নাও আসতে পারে যদি তাকে ঠিকমতো সংরক্ষণ করা হয়। ফলে কয়েনে দাগ আসার কারণে যার কাছে এই কয়েনটি ছিল তিনি লেবু বা অন্য কোনো দ্রব্য দিয়ে এটাকে পরিষ্কার করেছে, ফলে মনে হচ্ছে একদম ঝকঝকে নতুন কয়েন, কিন্তু এটা ওয়াশ কয়েন বন্ধু। এবার আমি আপনাদের জর্জ কিং 5 তার একটি কয়েন দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করে দেখুন। কয়েনটা কিন্তু একটু কালচে কালচে মনে হচ্ছে। এটাও 1/2 পাইস কয়েন। কয়েনটির মধ্যে একটা লাস্টার এসছে। দীর্ঘদিন থাকার ফলে কয়েনটির মধ্যে ময়ূরপঙ্খী ধরনের একটা কালার আমরা দেখতে পাচ্ছি। আপনারা হয়তো ক্যামেরাতে ঠিক ততটা বুঝতে পারছেন না, কিন্তু হাতে নিয়ে কয়েনটি দেখলে বুঝতে পারবেন এর মধ্যে ময়ূরপঙ্খী কালারের একটা টোন এসে গেছে। আর এই ময়ূরপঙ্খী কালারের টোনটা হচ্ছে বহু বছর কয়েন যদি সুন্দরভাবে সঠিকভাবে সংরক্ষিত থাকে তার মধ্যে এই টোনটি আসে এবং কয়েনটির চেহারা অপূর্ব রকমের হয়। 1917 সালের কয়েন, ফলে এর মধ্যে যে ময়ূরপঙ্খী টোনটা এসছে একদম অরিজিনাল কয়েন না হলে এই ধরনের টোন দেখা যায় না এবং কয়েনটি কোনোভাবেই ক্লিন করা কয়েন নয়, এটি অরিজিনাল লাস্টার। আপনারা যেটা দেখছেন সেইটা অবশ্যই আপনাদের দেখার মতো জিনিস বলেই আমি দেখালাম। তো বন্ধু, এটা মনে রাখবেন, এই কয়েনটি কিন্তু ক্লিন করা বা পরিষ্কার করা কয়েন নয়। আমি যে দুটি কয়েন দেখালাম আপনাদের, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন যে কয়েন দুটোর মধ্যে তফাৎ কোথায় আছে। 100 বছর বা তার বেশি বয়সী যে কয়েন সেগুলো তো অ্যান্টিক হয়ে গেছে, তো স্বাভাবিক কারণে আপনারা ভাবতেই পারেন যে এই কয়েনের দাম অনেক অনেক হবে, কিন্তু বন্ধু তা নয়। কারণ ব্রিটিশ আমলের সব কয়েন কিন্তু কমন কয়েন নয়, তার মধ্যে কিছু কয়েন আছে দামি কয়েন আর বাকি সব কমন কয়েন। তো এই কয়েনের দাম কি হতে পারে সেটা আপনারা একটু জেনে নিন। ভিক্টোরিয়া এমপ্রেসের যে কয়েনটি আপনাদের দেখালাম সেটা যদি ধোয়া কয়েন না হতো, সেটা যদি অরিজিনাল লাস্টারওয়ালা কয়েন হতো, তাহলে তার দাম হতো 100 টাকা, 300 টাকা, 600 টাকা এবং 2000 টাকা প্রতি পিস কয়েন। আর জর্জ ফাইভের যে কয়েনটি আমি দেখালাম সেটার দাম হচ্ছে 25 টাকা, 50 টাকা, 100 টাকা এবং 300 টাকা প্রতি পিস কয়েন। তো বন্ধু, 100 বছরেরও বেশি সময়ের পুরনো কয়েনের দাম আপনারা শুনলেন, তো আপনারা নিশ্চয়ই অবগত হলেন যে 100 বছরের বা তার বেশি পুরনো কয়েন যদি হয় তাহলে তার দাম অনেক হবে, এটা ঠিক নয়। রেয়ার স্কেয়ার হলে সেগুলোর দাম হয়তো আরও বেশি হবে। তো আমি যে কথাগুলো বললাম আপনারা মনে রাখবেন, কয়েন কোনোদিন ধোবেন না। আর ব্রিটিশ পিরিয়ডের সব কয়েন কিন্তু দামি কয়েন নয়, কমন কয়েন, কমন দাম 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম দামেও এগুলো বিক্রি হয়। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সকলকে আমার নমস্কার।